কে দিল বাঁশের বেড়া পাটের বাগানে? সে আগুন গ্যাস লাইট কো? গ্যাস লাইটই তো নাই।
Oh no!
কিরে ডিপজল, তুই এই জায়গা?
পটু শোন, তোর একটা পরামর্শ দেওয়ার জন্য আসলাম।
ডিপজল দেবে পটুরি পরামর্শ, how funny. বল কি বলবি?
তুই তো এই নির্বাচনে তো গোহারা খাবি, তুই খাওয়ার আগে তুই এই নির্বাচনতে সরে যা। আর যদি তোর নির্ধান্ত তোর নির্বাচন করতেই হয় তাহলে তুই আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগ দে।
Oh no!
বিড়িডে খাইয়া একটা নেশার ভিতর ছিলাম, তোর কথা শুনিয়া এই নেশা ভাব সব কাটিয়ে গেছে। তার চেয়ে বরং তুই চলে যা, তোর সাথে আমার ওই নির্বাচনের ময়দানেই দেখা হবে যে পটু কি জিনিস তোকে দেখাই দেবো।